আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তানভীর হাসান সিয়াম, বয়স মাত্র বাইশ বছর, বাবা মার একমাত্র সন্তান। ইচ্ছে ছিল প্রকৌশলী অর্থাৎ ইঞ্জিনিয়ার হবেন, মায়ের মুখে আনন্দের হাসি ফোটাবেন, কিন্তু সিয়ামের সেই স্বপ্ন থেমে গেল হঠাৎ একটা দুনিয়ায়। বন্ধুদের বাসায় গিয়েছিলেন, সেখানে অসতর্ক মুহূর্তে সিঁড়ি থেকে পড়ে মারা যায়। মাথায় গুরুতর আঘাত পান, দিন কেটে আইসিইউতে, এরপর লাইফ সাপোর্টে। আশার আলো আর ফেরা হয়নি। প্রতিদিনই হাসপাতালের করিডোরে দেওয়া হচ্ছিল। বন্ধুরা, শিক্ষক, আত্মীয়, এমনকি কলেজের প্রিন্সিপাল পর্যন্ত ছুটে এসেছিলেন এই ঘটনায়। দেশের নামকরা চিকিৎসকরা দিনরাত চেষ্টা করেছেন, কিন্তু শেষমেশ বিকেল তিনটা পনেরো মিনিটে নিঃশব্দ পৃথিবী থেকে চলে যান এই সিয়াম। তাকে নিয়ে যেন সব শেষ হয়ে গেল। তার মায়ের বারবার বলছিলেন, ও শুধু ছেলে ছিল না, ও আমার বেঁচে থাকার কারণ ছিল, ও না থাকলে আমি হাসতামই না। সিয়াম, তুমি ছিলে এক আলাদা মানুষ। বন্ধুদের চোখে তুমি ছিলে ভদ্র, প্রাণবন্ত একজন হাসিমাখা হৃদয়। সবাই বলতো এই ছেলেটা একদিন অনেক দূরে যাবে। তোমার স্বপ্ন ছিল মায়ের হাতে নিজের উপার্জনের প্রথম টাকা তুলে দেওয়ার। তুমি পড়তে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিংয়ে, বড় হয়ে কিছু করার স্বপ্ন আশায়, কিন্তু ভাগ্য যেন আজ গল্প রেখে ছিল তোমার জন্য। তোমার মা এখন প্রতিদিন কাঁদেন, আমি এখন কাকে খাবার দিব আর কার জন্য রান্না করব। তোমার মা চুপচাপ, চোখে আজ শুধু পানি। সিয়াম, তুমি চলে গেছো ঠিকই, কিন্তু আমরা কেউ তোমাকে ভুলিনি। তোমার বন্ধুরা এখনও স্মৃতি ধরে রেখেছে তোমার সেই প্রাণবন্ত মুখটা, তোমার হাসি এখনও মায়ের নিঃশব্দে বেঁচে আছে। তুমি ছিলে এক আলো। তুমি হয়তো চোখের সামনে নেই, কিন্তু আমার কিন্তু তোমার এই সেই আলো এখনও জ্বলছে আমাদের সবার হৃদয়ে। হে আল্লাহ, তানভীর হাসান সিয়ামকে আপনি ক্ষমা করে দিন, তার কবরকে জান্নাতের বাগান করে দাও, জান্নাতুল ফেরদাউস দান করো, আমিন।